দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকেই জানুয়ারি মাসে শুরু হয়ে গেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আমি আমার বন্ধুরা মিলে হঠাৎ পরিকল্পনা করলাম, যেহেতু পূর্বাচলে বাণিজ্য মেলা হয়েছে প্রায় দুই থেকে তিন বছর, এখন পর্যন্ত আমাদের যাওয়া হয়নি, সেজন্য আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। সেজন্য আমরা একটি তেলের পাম্পে চলে আসলাম, সেখানে আমরা বাইকে তেল ভরে নিলাম। তারপরে আসলাম কামরাঙ্গীরচর গুদারাঘাটে, সেখানে এক বন্ধু রয়েছে, তাকে নিয়ে চলে যাব ঢাকা বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এখানে তিনটি বাইক রয়েছে, কিন্তু এক বন্ধু যাবে না, তার জরুরি কাজ চলে এসেছে, সে কারণে সে যাবে না। সেজন্য আমরা চারজন মিলে দুইটি বাইকে রওনা দিলাম। এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা সংসদ ভবনের এলাকা। এই রোডটা দিয়ে আমরা চলে যাচ্ছি ঢাকা পূর্বাচল বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো এখানেই আমরা দেখাবো যে এই ব্লগে আমরা কিভাবে বাণিজ্য মেলায় গেলাম এবং সেখানে গিয়ে কি কি করলাম এবং কিভাবে এনজয় করলাম, আর আপনারা গেলে কিভাবে যাবেন বা ওখানে গিয়ে আপনারা কি দেখতে পারবেন বা কি কি কিনতে পারবেন, সেই সকল জিনিস এই ব্লগে আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তো রওনা দিয়ে দিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি বর্তমানে সংসদ ভবন এলাকায়। এই রোডটি শুক্রবার দুপুরবেলা হওয়ায় অনেকটাই ফাঁকা। তো ফাঁকা রোডে আমরা চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্য স্থলে। রাস্তা ফাঁকা হয় আমরা বাইক দিয়ে যেতে আমাদের বেশি একটা সময় লাগছে না। রাস্তাটা অনেকটাই খালি, যেহেতু আজকে শুক্রবার আর আমরা বের হয়েছি বিকেল তিনটের একটু পরে, সে কারণে আমরা রাস্তা অনেকটাই ফাঁকা পেয়েছি। বিজয় সরণি হয়ে আমরা এখন চলে যাচ্ছি তেজগাঁয়ের দিকে। তেজগাঁও হয়ে ওখান দিয়ে চলে যাব বনানীর দিকে। আরও দ্রুত আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়েতে পৌঁছে যেতাম যদি এক্সপ্রেসওয়েতে বাইক উঠতে দিত বা বাইক যদি এক্সপ্রেসওয়েতে চলাচল করত। এখন আমরা এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে চলে যাচ্ছি। এই হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর নিচে রেল লাইন চলে গিয়েছে। ঢাকার খালি রাস্তা উপভোগ করতে করতে এবং আশেপাশের যে দৃশ্য রয়েছে সেগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বনানীর দিকে তেজগাঁও পার হয়ে। আমাদের সামনের যে বাইকটি রয়েছে এটি হচ্ছে নীরবের বাইক। নীরব আমাদের গাইড করছে, ওই আমাদের দেখিয়ে নিয়ে যাচ্ছে যে কোন রোডটি দিয়ে গেলে ভালো হবে, কোন দিক দিয়ে গেলে সবচেয়ে ভালো হবে, খুব দ্রুত আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পৌঁছাতে পারবো। তো ওর নির্দেশনাবলী অনুযায়ী আমরা চলতে থাকি এবং বাইক রাইড করতে থাকি। এখন আমরা বর্তমানে চলে এসেছি নিকুঞ্জ লেকের পাশে। তো এটি হচ্ছে বাম পাশে হচ্ছে নিকুঞ্জ লেক, আর এটি হচ্ছে নিকুঞ্জ লেকের ফ্লাইওভার বা ওভারপাস। এই ওভারপাসটি পার হয়ে আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়েতে ঢুকে যাব।
এই ফ্লাইওভারটি যখন আমরা পার হচ্ছিলাম এখানে প্রায় অনেকটাই জাম দেখা যাচ্ছিল। সামনে যে মোচড়টি রয়েছে কুড়িল বিশ্ব রোডের, তো এখানে প্রায় অনেক জাম। এখান দিয়ে এত মানুষের জাম আর এত ভিড় দেখে মনে হচ্ছে যে সবাই পূর্বাচল যেই এক্সপ্রেসওয়ে রয়েছে এটিতেই ঢোকার জন্য সব গাড়িগুলো আটকে রয়েছে। আর নিকুঞ্জ লেকের কাছেই অনেক বিআরটিসি বাস রয়েছে। আপনারা যারা অন্য পরিবহন দিয়ে আসবেন, অর্থাৎ আপনাদের যাদের বাইক নেই ভেঙে ভেঙে আসবেন, তারা এখানে কুড়িল বিশ্ব রোডে নেমে এখান দিয়ে আপনারা এই বিআরটিসি যে বাস রয়েছে সেই বাসটি বাণিজ্য মেলায় সার্ভিস দিচ্ছে, সেই বিআরটিসি বাসে করে আপনারা চলে আসতে পারেন। তো এখন আমরা প্রবেশ করলাম পূর্বাচল তিনশো ফিট এক্সপ্রেসওয়ে যে সড়কটি রয়েছে এটিতে। এই মহাসড়কটি আসলে অনেক বড় এবং এখানে অনেকে রয়েছে খুব বাজে ড্রাইভ করেন, অর্থাৎ রাফ ড্রাইভ করেন। এটা আসলে ঠিক না। আমাদের যে এক্সপ্রেসওয়ে রয়েছে এটা যেন খুব সুন্দরভাবে সবাই যাতায়াত করতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া, সেই অবস্থায় ফিরে আসার জন্য আমাদের সকলকেই এদিকে এগিয়ে আসতে হবে। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আমরা যাতে এই এক্সপ্রেসওয়েটি আমাদের জনসাধারণের উন্নয়নে বা জনসাধারণের কল্যাণে ব্যবহার করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর এই এক্সপ্রেসওয়েতে আসলেই দেখা যায় বাংলাদেশের যত বিখ্যাত গাড়ি রয়েছে এবং যত দামি দামি গাড়ি রয়েছে সব এই এক্সপ্রেসওয়েতে আসলেই দেখা যায়। আমরাও প্রায় অনেকটি গাড়ির দেখা পেয়েছিলাম, তো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে যে সামনে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে মাজদা। তো আপনারা যারা গাড়ি সম্পর্কে অনেক ভালো আইডিয়া রয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। এটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এরিয়া। তো এটা হচ্ছে বসুন্ধরা যে আবাসিক এলাকাটাই রয়েছে সেখানে। তো আমার ডান পাশেই রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকা। তো এখানে রাস্তাগুলো দেখতেও খুব ভালো লাগছে। আর রাস্তা এত ফাঁকা হওয়ার কারণে অনেকেই আছে যে অনেক দ্রুত বাইক বা গাড়ি ড্রাইভ করছে। এখানে প্রায় শোনা যায় অনাকাঙ্ক্ষিত অনেক দুর্ঘটনা ঘটে যায়। আমরা যখন বাণিজ্য মেলা থেকে ফিরে আসছিলাম তখন একটি গাড়ি এত বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটি প্রাইভেট কার একটি বাইককে পিছন থেকে মেরে দেয় এবং সেখানে শুধু দেখতে পেয়েছিলাম হেলমেট টুকরো টুকরো হয়ে গেছে, শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং রাস্তার মাঝে মগজ পড়ে রয়েছিল। দেখে আমরা আর এরপরে আর কোনো ভিডিও করিনি। তো আমরা চাইবো যে আপনারা যারা যান এই তিনশো ফিট দিয়ে বা এই তিনশো ফিট ঘোরার জন্য আসেন, আপনারা সকলেই খুব সাবধানে রাইড করবেন। তবে এ রাস্তা সম্পর্কে কি বলবো, এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি এক্সপ্রেসওয়ে, অর্থাৎ চার থেকে পাঁচ লেনের একটি এক্সপ্রেসওয়ে, সিঙ্গেল লেনের। এক পাশে পাঁচ লেন রয়েছে। এখানে বিনা জ্যামে বিনা বাধায় যে কোনো গাড়ি অনায়াসে দ্রুত গতিতে চলাচল করতে পারে। কিন্তু যারা বাজেভাবে ড্রাইভ করেন তারা এই সুযোগটি নিয়ে এখানে খুব বাজেভাবে বাইক বা কার ড্রাইভ করেন, যার কারণে আশেপাশের যেই গাড়িগুলি রয়েছে তাদের অনেক অসুবিধা হয়, আবার বিনা কারণে অনেক দুর্ঘটনা ঘটে। তো আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, আমরা দেখে খুব মুগ্ধ হয়েছি। আমরা কিছু সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এখানে ছবি তুলেছি। ছবি তোলার পর আবার চলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। পূর্বাচল এক্সপ্রেসওয়েটি অনেক আগে উদ্বোধন করা হয়েছে। সময়ের অভাবে এবং এইদিকে তেমন কিছু না থাকায় আমার আসা হয়নি। তো এবার যেহেতু পরিকল্পনা করেছি বন্ধুদের সাথে, সেজন্য এবার আসা হলো। এসে দেখে নিলাম পূর্বাচল এক্সপ্রেসওয়ে, দেখে আমার খুবই ভালো লাগলো। সামনে আমার বন্ধুর বাইক রয়েছে। আমি যেমন আশেপাশের দৃশ্য এবং এই ব্লগটির জন্য ভিডিও করছি, তেমনই সামনের যে বন্ধুটি রয়েছে ও আমাদের ভিডিও করছে। তো অনেক কথা বলে ফেললাম, অনেকখানি রাস্তা আসতে আসতে প্রায় এক ঘন্টার মতন লেগে গেছে ঢাকা কামরাঙ্গীরচর থেকে। তো এখন আমরা চলে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখন আর কথা না বলে সরাসরি সেখানেই দেখা হচ্ছে। এক্সপ্রেসওয়ে শেষ মাথায় সড়কটি অনেক সরু হয়ে গেছে এবং সেখানে অনেক জাম থাকার কারণে আমরা আর ওখান দিয়ে যাইনি। সাইড লেন দিয়ে আমরা বের হয়ে চিপা দিয়ে ঢুকে গেলাম। এখানে ঢুকার পর দেখতে পেলাম এখানেও অনেক জাম। এটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রবেশ পথ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস রয়েছে, অনেক প্রাইভেট কার রয়েছে। তো এতটা ভিড় দেখে কি আর বলবো, শুক্রবার হওয়ার কারণে এখানে অনেকটাই ভিড়। তো টিকিট কাউন্টারও দেখতে পেলাম অনেক ভিড়। এখানে এত ভিড় যে টিকিট কাটতে কাটতে আমাদের আরও দেড় থেকে দুই ঘন্টা পার হয়ে যাবে। সেজন্য আমরা অনলাইনে টিকিট কাটি এবং সেখানে টিকিট কাটার পর আমরা খুব সহজেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারি। তো এখানে অনেকটাই মানুষের ভিড় রয়েছে। এই ভিড়গুলো ঠেলে আমরা চলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে প্রধান গেট রয়েছে, যেখান দিয়ে আমরা প্রবেশ করব সেখানে। তো শুক্রবার হওয়ার কারণে সরকারি ছুটি রয়েছে আর এখানে উৎসুক জনতারও অভাব নেই। এতটা ভিড় জানতাম না যে শুক্রবারে এতটা ভিড় হবে। এত শেষের দিকেও মানুষের অনেক ভিড়। যারা পরিবার পরিজন নিয়ে আসবেন তাদেরকে আমি একটু পরামর্শ দেব, আপনার শুক্রবারের দিনটি অ্যাভয়েড করবেন, কারণ এত ভিড়, একজনের মাথা আরেকজন খায়, একজনের থেকে আরেকজনের ডিস্টেন্স এক ইঞ্চিও গ্যাপ থাকে না। তো এখানে শুক্রবারে আসলে আপনারা অনেকটাই বাধা বিপত্তির শিকার হতে পারেন। তো আমরা যখন এটার ভিতরে ঢুকছিলাম প্রায় আধা ঘন্টা লেগেছে শুধু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করতে। অবশেষে আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঢুকে পড়লাম। তো এতক্ষণ পরে ঢোকার পর আমরা খুবই আনন্দিত যে অবশেষে এত বাধা বিপত্তির পর, এত ঝামেলার পর আমরা ভিতরে ঢুকতে পেরেছি। তো এখানে আমি এখানে সব কিছু ভিডিও করছি, এখানে আমরা চারজন রয়েছি আর ওইদিকে রাসেল আমার সব কিছু ভিডিও করছে। তো এখন আমরা মার্কসের একটি শোরুমে, তো এখানে মার্কসের যত দুধ রয়েছে এবং যত কিছু রয়েছে সব কিছুই পাওয়া যায়। তো এখানে বাচ্চারা একে দেখে তো খুবই হ্যাপি, এত খুশি হয়েছে যে কি আর বলবো। বাচ্চাদের জন্য এটি প্রধান আকর্ষণ বললে বলা যায়। তো এখানে আমার বন্ধু তো পাগল হয়ে গেছে, ও তো মনে করেন বাচ্চাদের মতন শুরু করে দিয়েছে। তো এই লোকটা সারাদিন খাটাখাটনি করার পর অনেকটাই বিরক্ত হয়ে গেছে। আমরা হয়তোবা তাদেরকে দেখে অনেকটাই আনন্দিত, কিন্তু তারা যে টাকার জন্য এতটা কষ্ট করে সারাদিন একটা এই যে ড্রেস আপ পরে রাখে, তাদের কাছে অনেকটাই বিরক্ত মনে হয়, কিন্তু কি আর করবে। তো আমরা তো তেমন কোনো কিছু কেনাকাটা করতে আসি নাই, তারপর আমরা দেখতে এসেছি। তো এখানে দেখতে পারলাম একটি ব্যাটম্যান তার জামা কাপড় সব খুলে ফেলেছে, হয়তোবা তার ডিউটি শেষ অথবা বেচারা অনেক হাঁপিয়ে গিয়েছে। তো আমার বন্ধুরা অনেক মজা করার শেষে তাদের সাথে অনেকটাই মজা করছিলাম। তো মজা করার শেষে আমরা চলে গেলাম অন্য একটি স্টলে। তো আমরা দেখব যে সেখানে কি কি জিনিস রয়েছে। প্রথমে ঢুকতেই এখানে দেশীয় অনেক রকমের শোরুম পেয়ে যাবেন। এখানে ব্লেজারের শোরুম রয়েছে, স্টল রয়েছে এবং এত কিছু দেখার পর দেখতে পারলাম সবই দেশি, যত স্টল রয়েছে সব দেশি স্টল, বিদেশি স্টল। যেহেতু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বিদেশি তেমন স্টল দেখতে পেলাম না। তো এখানে আরেকটি জিনিস আমাদের সবচেয়ে বেশি মুগ্ধ করলো, সেটি হলো এখানে জুলাই চত্বর নামে একটি স্থান করা হয়েছে। তো এখানে জুলাই আন্দোলনের সময় যারা যারা শহীদ হয়েছে বা যাদের ভূমিকা রয়েছে অনেক, এবং সেই ইতিহাসগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে তারা যারা তরুণ যুবক রয়েছে তাদের অনেকটাই ভিড় দেখতে পেলাম। তো এখানে অনেকেই আছে, ভিডিও করছে, ছবি করছে, ছবি তুলছে, কেউ কেউ এখানে অনেক সময় কাটাচ্ছে এবং এখানে অনেক সাংবাদিক ভাইদেরও দেখলাম এখান থেকে অনেক মানুষকে অনেক কিছু জিজ্ঞেস করছে। তবে অনেকের মুখে যে জিনিসটা শুনতে পেলাম সেটা হলো যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মানুষের চাপ থাকা সত্ত্বেও যে জিনিসটা আগের মতন নেই, সেটি হচ্ছে আগের মতন যে একটা আনন্দ, আগের মতন যে অনেকগুলো স্টল পাওয়া যেত বা আগের মতন যেভাবে মানুষ তাদের পণ্যের বিজ্ঞাপন করতো, সেগুলো এখন আর তেমন একটা দেখা যাচ্ছে না। এখন শুধু দেশি কয়েকটি প্রোডাক্ট দেখা যাচ্ছে এবং অন্যান্য মার্কেটগুলোতে যেমন ভ্যারাইটিস জিনিস পাওয়া যায় সব কিছু একত্রে, তেমনই কিছু স্টল রয়েছে। তো আমার বন্ধুরা এখানে জুলাই চত্বরে এসে নিজেরা ছবি তুলে নিল, কেউ কেউ ভিডিও করছিল। তো আমার বন্ধুরা যে যার মতন ছবি তোলার পরে, তো অনেকক্ষণ এখানে থাকার পর আমরা বললাম চলো, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত আর বাণিজ্য মেলা যেহেতু অনেক বড়, তো এমন কিছু যেটা আমরা মিস করতে চাচ্ছিলাম না, আমরা চাচ্ছিলাম পুরো বাণিজ্য মেলাটাকে খুব সুন্দরভাবে ঘুরে দেখার জন্য। তো এখানে অনেক আইসক্রিম স্টল রয়েছে, অনেক রকমের আইসক্রিম পাওয়া যায়। তো আমার বন্ধুরা বলল যে এখন আর খাবো না। তো আমরা আসলে প্রথমে পুরো বাণিজ্য মেলাটাতে ঘুরে দেখতে চাচ্ছি যে কোথায় কি রয়েছে, তারপরে আমাদের যে জিনিসটা খুব বেশি আকর্ষণ করবে সেখানে চলে আসব। তো সেই সুবাদেই আমরা হাঁটছি, দেখছি যে কোন জিনিসগুলো এখানে খুবই আকর্ষণীয় রয়েছে, যেগুলো আমাদেরকে মুগ্ধ করতে পারে বা সেখানে আমরা আমাদের সময়টাকে স্পেন্ড করতে পারি। তো এখানে শুক্রবার হওয়ার কারণে আগেই বলেছি যে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। তো আমার বন্ধুরাও এই ভিড়ের মধ্যেই নিজের নিজ নিজ মতো চলে যাচ্ছি। তো এখানে আমি হাঁটছি, দেখছি যে কোথায় চলে যাওয়া যায় বন্ধুদের নিয়ে, কোন জায়গায় গেলে আমাদের সময় কাটবে এবং আমরাও এখানে এসে নিজের সময়টাকে সার্থক মনে করব। যেহেতু আমরা এখানে তেমন কিছু কিনতে আসিনি, তো আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে যে দর্শনীয় জিনিসগুলো দেখার জন্য। তো আমি আমার বন্ধুকে ডাকছি, চলো ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি কি অবস্থা, ভিতরে কি কি রয়েছে। তো হচ্ছে আমাদের ছোটো ভাই, ছোটো ভাই রাসেল। তো ছোটো ভাই রাসেল একটু পোস্ট পাস নিয়েছে, তো পিছনে রয়েছে নীরব। তো আসলে এরা আমার সকলেই বন্ধু, কিন্তু আমরা দুষ্টামি করে একে এক অপরকে ছোটো ভাই বা ভাতিজা বলে ডাকি। এটা তেমন কোনো বড় একটা বিষয় না। তো অবশেষে আমাদের তেমন কিছু মুগ্ধ করতে পারলো না, এখানে অনেকটাই ভিড়। অবশেষে আমরা শিশু পার্কে চলে গেলাম। যেহেতু আমরা শিশু না, তারপরও শিশু পার্কে চলে গেলাম। শিশু পার্কে যাওয়ার পরে দেখতে পারলাম যে এই স্থানটিতে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে বা এখান থেকে সবচেয়ে বেশি চিল্লাচিল্লি বা হোলাহোলি হচ্ছে। তো আমরা তো এটাই চাই। তো এখানে এসে দেখতে পারলাম যে শিশুদের সব কিছুই, শিশুদের আমাদের ওঠার মতন কিছু নেই। অবশেষে দেখতে পারলাম আমাদের উঠার মতন বা যেটাতে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাবো সেটা হচ্ছে নৌকা। তো নৌকা দেখে খুবই আনন্দিত হলাম। এখানে দুইটি নৌকা রয়েছিল, একটি হচ্ছে ছোট নৌকা। তো ছোট নৌকাটা তেমন একটা আমাদের আকর্ষণ করতে পারেনি। আমরা আকর্ষণ আমাদেরকে যে নৌকাটা আকর্ষণ করতে পারলো সেটা হচ্ছে যে বড় যে নৌকাটা রয়েছে, বড় নৌকাটা। তো আমরা দেখছি যে আসলে খুব মজা হচ্ছে এখানে, যে যার মতন খুব চিল্লাচিল্লি করছে। তো অবশেষে আমরা চিন্তা করলাম যে আমরাও এখন উঠবো। তো টিকিট কাউন্টার খুঁজছিলাম যে কোথায় টিকিট কাউন্টার রয়েছে, যে টিকিট কেটে আমরা এই নাগরদোলা, ও সরি নৌকাতে উঠবো। নৌকাতে ওঠার পর আমরা খুব আনন্দ করব। শেষে আমরা টিকিট কেটে ফেলেছি। একটি টিকিটের মূল্য একশত টাকা। তো সেটি বড় কথা না, আমাদের কথা হচ্ছে আমাদের এখানে এনজয় করতে হবে। তো যেটা করলে আমরা এনজয় করতে পারবো, খুব আনন্দ পাবো, সেটাই আমরা করব, টাকার কোনো বিষয় না। তো অবশেষে আমাদের বন্ধুদের খুবই খুশি, যেহেতু আমরা টিকিট পেয়ে গেছি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে টিকিট কেটে সিরিয়ালে অপেক্ষা করছি যে কখন। তো আমার আর আমার বন্ধুর চিন্তাই ছিল যে আমরা এই যে নৌকা রয়েছে এই নৌকার সবচেয়ে উপরে বসবো, তো এখানে অন্য কাউকে বসতে দেবো না। তো একজন বসেছিল, তারে বললাম যে ভাই তুমি অনেক ভয় পাবা, এখানে উঠো না, তুমি পড়ে যাবা। তারপরে আমরা নিচে সবার উপরে বসলাম, আমি আবার আমার বন্ধুরা। বসার পর আমরা আমাদের অ্যাঙ্গেল ঠিক করে নিচ্ছি যে যেভাবে বসলে আমরা পড়বো না, তো সেভাবে, যেহেতু অনেক উপরে বসেছি তো খুব ভয় লাগছে তেমন কিছু না, তারপরও নিজের সেফটি ফার্স্ট। তো অবশেষে নৌকা চালু হয়ে গেল, যেহেতু একটি মেশিনের নৌকা, মেশিন চালু করে দেওয়া হয়েছে। তো এখন আমরা খুবই আনন্দ করছি।
পড়িস না মামা, উঠতে পড়বি কিন্তু।
খোকন ভাই কই? খোকন ভাই কে আয় না কে আয়?
ওই বেটারে, এ নীরব, ওই বেটারে তোর লগে আইনা বহা। না না পেরো না বেটা, যেটা কাইন্দা দিছিল, যেটা মাঝখানে বইলো। স্টার্ট স্টার্ট। এই ভাই, এই ভাই, আসতে ভাই, মোবাইল পড়বো।
সময় নৌকাতে উঠলে অনেক চিল্লাচিল্লি করি, কারণ চিল্লাচিল্লি না করলে বা না চিল্লালে আমার একদমই ভালো লাগে না। তো আমরা আমার বন্ধুরা এত চিল্লাচ্ছিলাম যে এর পাশে অনেক মানুষ অনেক বিরক্ত হচ্ছিল। আমার বন্ধুই বলছিল যে এমন করস কেন। তো আমি আসলে বলতে চাই যে না চিল্লালে ভালো লাগে না। আর অপরদিকে একটি ছেলে অজ্ঞানী হয়ে গেছে, দেখেন যে একদম ফিট হয়ে গেছে, যে কি একটা অবস্থা, কি বলবো। তা আসলে বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। বাণিজ্য মেলায় সবচেয়ে ভালো জিনিসটি আমার কাছে যেটি লেগেছে সেটি হচ্ছে এখানে মসজিদের ব্যবস্থা রয়েছে এবং উজু করারও ব্যবস্থা রয়েছে নারী পুরুষ উভয়ের জন্য। এই জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। অবশেষে নামাজ পড়া শেষে আমরা চলে আসলাম একটি টিভির দোকানে। তো এখানে আমরা দেখতে পারলাম যে এখানে অনেক বড় বড় টিভি রয়েছে। তো টিভির পাশে খুব ভালো সাউন্ড সিস্টেমও রয়েছে। তো আমরা যেহেতু কিনবো না সেজন্য আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে দেখছি যে কত ইঞ্চি টিভি এখানে রয়েছে এবং কোন টিভির কোয়ালিটি কতটা ভালো, তো এগুলোই দেখছি। অবশেষে আমরা ঢুকলাম ব্রাদার ফার্নিচারে। তো এখানে দেখতে পেলাম যে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে, কেউ বসে রয়েছে, কেউ দামাদামি করছে, কেউ বা কিনছে। আমরা এখানে গেলাম, গিয়ে দেখতে পেলাম ভালোই ফার্নিচার রয়েছে। তবে যে জিনিসটা আমার কাছে খুবই আপসেট লেগেছে যেটা হচ্ছে আগের মতন তেমন একটি আমেজ নেই। আগে যেমন দেখতাম যে অনেক জিনিস রয়েছে দেশি বিদেশি অনেক দেশের, তো এবার তেমন কিছু দেখতে পারলাম না। শুধু দেখতে পারলাম পাকিস্তানের একটি স্টল বা ইন্ডিয়ার কয়েকটা স্টল, এই তেমন কিছু আর দেখতে পারলাম না। তো ফার্নিচারের দোকান ঘোরার শেষে অবশেষে ঢুকলাম আমি একটি টিভির শোরুমে। ফার্নিচারের দোকানের সামনে দেখলাম ইয়া বড় বড় বিশাল বিশাল টিভিগুলো লাগানো। আমার দেখে মন চাইলো যে বাসার জন্য একটা নিয়ে আসি। বাসায় শুয়ে শুয়ে এত বড় টিভিতে যে কোনো জিনিস দেখতেই খুব ভালো লাগবে। তো এখানে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। তো ফার্নিচারের ঘরটা আমি ভালো করে ঘুরলাম, দেখলাম ভালোই ফার্নিচার রয়েছে। অনেক মানুষই আছে এখানে বসে সময় কাটাচ্ছে, কেউ আবার কিনতে এসেছে। তো আমার বন্ধুরা আমি খুব মনোযোগ সহকারে কিনলাম। তো এটা আমার বন্ধুর জন্য আমি গিফট করব। আমার নীরব যে বন্ধু রয়েছে তার জন্য, যখন তার বিয়ে হবে তার বিয়ে শেষে এই খাটটা আমি তাকে গিফট করব। তো এগুলো দেখার পর যখন আমরা খুব বোর হয়ে যাচ্ছিলাম তখন বললাম থাক এখান থেকে আমরা বের হয়ে যাই। এখান থেকে বের হয়ে ঢুকলাম ইয়া বড় একটা টিভির শোরুমে। সামনের এত বড় একটা টিভি দেখলে যে কারো মন চাবে যে এত বড় টিভিতে যে কোনো মুভি, অ্যাকশন মুভি, যে কোনো মুভি দেখতে খুব ভালো লাগবে। তো এখানে দর্শকরা ভিড় জমিয়ে এত বড় টিভিটাকে দেখছে। তো আমি এখানে না দাঁড়িয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরও দেখলাম যে এখানে অনেক প্রকারের টিভি রয়েছে, যার যে ধরনের টিভি পছন্দ সে নিতে পারবে। যাদের ঘর অনেক বড় বা বিশাল বড় ঘর রয়েছে যাদের ড্রয়িং রুম এইসব রুম অনেক বড়, তাদের জন্য এই টিভিটা খুব ভালো হবে। তো গরিব বলে আর বেশি সময় অপেক্ষা করলাম না, চলে আসলাম। চিন্তা করলাম এখন না কিনলে পরবর্তীতে কিনবো। তো এই কথা বলে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে দেখলাম যে এখানে কিছু কসমেটিকের দোকান রয়েছে। তারপরে এর পিছনে বাইরে বের হতেই দেখলাম যে বাণিজ্য মেলায় কনসার্টের আয়োজন চলছে। তো তেমন বড় ধরনের কোনো শিল্পী না থাকার কারণে আমরা তেমন একটা আগ্রহ দেখালাম না। এর কাছে কিছুক্ষণ ঘুরে আমরা খাবারের জন্য খুঁজতেছিলাম যে খুব অল্প প্রাইসে বা চিপ প্রাইসে কোনটা সবচেয়ে বেশি ভালো হবে। যেহেতু আমরা এখানে ঘুরতে আসছি, তো এখানে ঘোরার পর দেখলাম যে এখানের খাবারের মান তেমন একটা ভালো না, তবে খাবারের প্রাইস অনেক বেশি। তো আমরা কম খরচে যাতে একটু ভালো মানের খাবার খেতে পারি, তো সেজন্য আমরা খুঁজছিলাম। কিন্তু খোঁজার পর দেখলাম যে কয়েকটা আইসক্রিমের স্টল বাদে এছাড়া আর কোনো কিছুই তেমন ভালো নেই। অবশেষে আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে এখানে আর ঘোরাঘুরি না করে আমরা কোনো নুডলসের দোকানে যাব বা মিস্টার নুডলস খাবো। তো মিস্টার নুডলসের আমরা শোরুম বা স্টল খুঁজছিলাম যে কোথায় মিস্টার নুডলসের স্টল রয়েছে। অনেক খোঁজাখুঁজির পরও পাচ্ছিলাম না, কিন্তু এখানে কয়েকটা ঘটনা দেখতে পারলাম যে অনাকাঙ্ক্ষিত বশত অনেক স্টলে যে মেয়েরা রয়েছে তাদের ছবি তোলার কারণে এখানে অনেক ছেলেরাই বিপদে পড়েছে। তো আপনারা এরকম কাজ করবেন না। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা খুঁজছি যে কোথায় একটা মিস্টার নুডলসের দোকান রয়েছে বা প্রাণের দোকান রয়েছে। প্রাণের দোকান অনেক থাকার কালেও এখানে মিস্টার নুডলস খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এক ভাইকে দেখলাম যে মিস্টার নুডলস খাচ্ছে, তাকে জিজ্ঞেস করলাম ভাই কোথায় পাওয়া যায়, সে যে বললো যে ওখানে গেলে পাবেন। অবশেষে আমরা খুঁজে পেলাম মিস্টার নুডলসের দোকান। তারপর কম দামে পঁয়ত্রিশ টাকা দামে আমরা চারজন চারটা নুডলস নিয়ে নিলাম, সাথে একটা পানি নিলাম। চিপ প্রাইসের মধ্যে আমার কাছে এটাই খুব ভালো মনে হয়েছে। তো যেহেতু এখানে খাবারের মান তেমন একটা ভালো না, তো অল্প টাকা দামে তো ভালো কিছু আশাই করা যায় না। আর ভালো কিছু খেতে হলে অনেক টাকা দিতে হয়, এখানে অনেক বেশি দাম। সেজন্য খাওয়া দাওয়া শেষে আমাদের ঘোরাঘুরি শেষ। বাণিজ্য মেলা আগের মতন সে অবস্থা নেই, মানে আগে যে অনেক স্টল থাকতো, অনেক কিছু দেখার মতন থাকতো, বা অনেকে আছে যে তাদের পণ্য বিজ্ঞাপনের জন্য এখানে বিভিন্ন জিনিস বিতরণ করতো, তেমন কিছুই নাই। এবারে বাণিজ্য মেলাটা প্রায় ভিন্ন রকম, কিন্তু অনেক মানুষের সমাগমের কারণে এখানে অনেকটাই জাঁকজমকপূর্ণ। তারপর আমরা যখন বের হলাম দেখলাম যে এখানে কোনো কিছু ডিসিপ্লিন ঠিক নেই। এখানে যে যার মতন গাড়ি রাখার কারণে রাস্তাতে এত জাম লেগেছে যে মানুষ বের হতে পারছিল না। এখানে এক ইঞ্চি জায়গাও গ্যাপ ছিল না। এই চিপাচাপির মাধ্যমে আমরা সবাই আস্তে আস্তে বের হতে লাগলাম। আমাদের গন্তব্যস্থলে যেতেই বাণিজ্য মেলা থেকে আমরা যেখানে বাইক পার্ক করেছি সেখানে যেতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগে গিয়েছে। কি আর করার, কিছুই করার নেই। অবশেষে দেখতে পারলাম যে সামনে যে গাড়িগুলো সেই গাড়িগুলি জ্যামগুলো লাগিয়েছে, যার কারণে মানুষ বের হতে পারছে না। তারপর আমরা চলে আসলাম যেখানে আমরা বাইক রেখেছিলাম। সেখানে আসার পর আমাদের বাইক বের করে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন আছি পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। কিছুক্ষণের মধ্যেই আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। তারপর ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। এখানে আর অপেক্ষা করব না। তো সামনে আমরা চিন্তা করলাম যেহেতু রাত্রের ভিউটা অনেক সুন্দর, তো এখানে কিছু একটা মানে যেখানে আন্ডারপাস রয়েছে বা ওভারপাস রয়েছে সেখানে যদি ছবি তুলি তাহলে খুব সুন্দর হবে। তো আমি আর আমার বন্ধুকে তাই বললাম যে চল কোনো আন্ডারপাস বা ওভারপাসের উপরে যে ছবি তুলি। যেহেতু আমরা দুপুরে এসেছিলাম বা বিকালে এসেছিলাম, তখন একটা ছবি তেমন একটা ভালো হয়নি। রাতের দৃশ্যটা অনেকটাই মনোমুগ্ধকর। তো চল আমরা সেখানে গিয়ে ছবি তুলি। তো সেই যে কথা সেই কাজ, চলে যাচ্ছি আমরা সেখানে, আস্তে আস্তে সেখানে চলে গেলাম। তো এক্সপ্রেসওয়েতে যে যার মতো দ্রুত গতিতে ছুটে চলছে। তবে এক্সপ্রেসওয়ের মধ্যে যে জিনিসটা আমার খারাপ লেগেছে যে এখানে থ্রি হুইলার যে যানবাহনগুলো রয়েছে সেগুলো চলাচল করে। থ্রি হুইলারগুলি তেমন অ্যাক্সিডেন্ট না করলেও বাইকগুলো এখানে খুব দ্রুত গতিতে চালানোর কারণে বেশিরভাগ সময় দেখা যায় এখানে বাইক অ্যাক্সিডেন্ট বড় বড় দুর্ঘটনা ঘটে। যারা বাইক বা কার রুটভাবে চালায় তাদের কারণে এখানে দুর্ঘটনা বেশি হয়। এখানে আপনি একদম কম গতিতেও চালাতে পারবেন না, একদম বেশি গতিতেও চালাতে পারবেন না। নির্দিষ্ট একটা গতিতে বাইক বা কার চালাতে হবে, কারণ প্রত্যেকটা গাড়ি এখানে যেহেতু একটি এক্সপ্রেসওয়ে, এখানে একটা নির্দিষ্ট গতি রয়েছে। তো এই গতিটা আপনাকে মেনে চলতে হবে আমি যতটুকু বুঝলাম। কারণ কিছুক্ষণ আগে আমি একটা দুর্ঘটনা দেখলাম শুক্রবারের দিন রাতে, যে একটা কার একটা বাইককে মেরে দিয়েছে। স্বচক্ষে না দেখলেও দেখেছিলাম যে হেলমেট এবং মাথা এক জায়গায় পড়েছিল আর দেহ এক জায়গায় পড়েছিল, মানে শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো দেখে জিনিসটা খুবই খারাপ লেগেছে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ করব, যারা পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যাবেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন এবং নির্দিষ্ট গতিতে চলাচল করবেন। অতিরিক্ত গতিতে বাইক বা কার চালাবেন না। অবশেষে আমরা বনানীতে চলে এসেছি। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।